ফেরাউন কমিনায় আসিয়ার হাত পায় মারিল লোহার প্রেক কত, তবু আসিয়া নারী না ছাড়িল দিনদারি, আমি দিনদারি চাই এই মতো। আসিয়া মত কালে আল্লাহকে ডাকিয়া বলে, শোনো গো রব্বানা, মৌত হবার আগে জান্নাত দেখাও, তবে মোর দিল হোক ফানা। এ কথা শুনিয়া খোদা, এ কথা শুনিয়া খোদা খুলি নেল আসমানের পর্দা, শোনো বিবি নেগে যা, দেখো না দেখো কি জান্নাত বাহার। মা খালারে ববুরে বোনের আমার, আসিয়া ফেরাউনের স্ত্রী আল্লাহকে এমন জায়গায় স্থান দিয়েছিল যে সুবহানাল্লাহ, এই আসিয়া মরণকালে সচোখে নি চোখে চামড়ার চোখ দিয়ে আল্লাহর সাজানো জান্নাত দেখেছিলেন। আল্লাহর কাছে পরিচয় দোয়া করে, রব্বুল আলামিন এদেশের আমার মা বোনদের আসিয়ার মতো আল্লাহকে ভয় করার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, বিবি রহিমার কথা বলবো, হায়রে রহিমা সব ফেলে পালিয়ে গেল প্রাণের খালারা, মায়েরা, বুবুরা, বোনেরা। আয়ুব আলাইহিস সালাম শয্যাশায়ী হয়ে পড়ে থাকার পরে রহিমা কখনো কোনোদিন ফেলে যায়নি। অনেক মেয়েকে দেখি স্বামীর সুখ থাকে তখন স্বামীর সঙ্গে সংসার করে, যখন স্বামীর সুখ হারিয়ে যায় তখন আর স্বামীকে ভালো লাগে না, পছন্দ করে না। তাই তো দেশে পরকীয়া বেশি বেশি হচ্ছে। অনেক মহিলা যুবতী বোনেরা স্বামীকে পাঠিয়েছে বিদেশে, বাড়ি করব, ঘর করব, টাকা রোজগার করব, কানের করব, সোনার করব, এই করে করে বিবিকে সুখে রাখার জন্য বিদেশে পাড়ি দিয়েছে। আর বোনটা একটা এইরকম মোবাইল নিয়ে পরকীয়ায় ব্যস্ত রয়েছে। ওই মেয়েগুলো জাহান্নামে যাবে। বোন রে, তোমার চরিত্রটা আসিয়ার মতো হতে হবে, রহিমার মতো হতে হবে, ফতেমার মতো হতে হবে, রোকেয়ার মতো হতে হবে, কুলসুমের মতো হতে হবে। রব্বুল আলামিন, আল্লাহ, আমি বেলালি পরিশেষে আমার মা বোনদের জন্য দোয়া করি, আমার মায়েদের তুমি হেফাজত করো, এদের দিলে তুমি রহম দাও। কেননা আল্লাহর নবী বলেছেন, মা রে, বুবু রে, বোন রে, মহান আল্লাহর কাছে সব চাইতে দামি জিনিস শুকর করা দিল আর জিকির করা জবান। যে মুখে খোদার জিকির হয় সেই মুখ সব চাইতে উত্তম, আর যে অবস্থায় রাখে তাতে আলহামদুলিল্লাহ। একটা ভাইটাল পয়েন্ট বলবো আপনাদের সামনে, খালার আমার, বুবুর আমার, মায়ের আমার। ইব্রাহিম আলাইহিস সালাম একটা মহল্লায় গেলেন, একটা বাড়িতে আওয়াজ করে সালাম দিয়ে বললেন, কে আছো মা বাড়িতে? একটা মহিলা পর্দার সহিত বেরিয়ে এলো, দেখল একজন বয়স্ক প্রবীণ লোক, মাথার চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে। বলে, বাপজি আপনি কিছু বলবেন? বলো, মা আমি ইয়ামান থেকে এসেছি, তোমার স্বামী কি ঘরে আছে? মহিলাটা দুঃখ করে বলল, স্বামী বাড়িতে নেই, আমার স্বামী তাবলীগের কাজে গেছে, দাওয়াতের কাজে গেছে। মহিলাটা জিজ্ঞাসা করলেন, মা, ইব্রাহিম নবী বললেন, মা তোমার স্বামীর অবর্তমানে সংসারটা কেমন করে চালাও? মেয়েটার চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। বলে, আমার স্বামীর অবর্তমানে অভাবের সংসার, কোনোদিন চুলো জ্বলে, কোনোদিন জ্বলে না, কোনোদিন খেতে পায়, কোনোদিন পায় না। জি ইব্রাহিম নবী বললেন, মা একটা কথা বলে যাচ্ছি, কান করে শুনে নাও, তোমার স্বামী এলে বলিও ঘরের চোগাটখানা পাল্টাতে বলেছে। এই কথা বলে ইব্রাহিম নবী চলে গেলেন। কয়েকটা দিন বন্ধুরে আমার পরে ইব্রাহিমের ছেলে ইসমাইল বাড়ি ফিরে এলো। বিবি বলল, স্বামী গো, আপনার খোঁজে একটা প্রবীণ লোক এসে চলে ইয়ামান থেকে। লোকটা বয়স্ক প্রবীণ লোক, মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে। লোকটা জিজ্ঞাসা করলো, তোমার স্বামীর অবর্তমানে সংসারটা কিভাবে চালাও? যেটা সত্য সেটাই বলেছিলাম, স্বামীর অবর্তমানে অভাবের সংসার, কোনোদিন চুলো জ্বলে, কোনোদিন জ্বলে না, কোনোদিন খেতে পাই, কোনোদিন পায় না, কোনোদিন জুটে, কোনোদিন জুটে না। স্বামী গো, সেই লোকটা বারবার বলে গেছে, তোমার স্বামী এলে বলিও ঘরের চোকারটা পাল্টাতে বলেছে। স্বামী গো, বুঝতে পারলাম না, চোকারটা তো ভেঙে যায়নি, ঘুণ লাগেনি, নষ্ট হয়ে যায়নি, কেন পাল্টাতে বলেছে? ইব্রাহিমের ছেলে নিজের বিবিকে হাওমাও করে ধরে কাঁদতে লাগলো। বলো, বিবি রে, তুমি কি সর্বনাশ করেছ, যার সামনে তুমি নাশুকর করেছো সে হচ্ছে আমার বাপ ইব্রাহিম পয়গম্বর। আমার বাপের সামনে নাশুকরি করেছো বলে আমার মতো তোমার মতো নাশুকরি মেয়েকে আমার আব্বা তালাক দিতে বলেছে। ও বোন রে, ববুরে, মারে, খালারে আমার, সংসার সুখে হয় রমণীর গুণে। আপনার স্বামী অভাবী হোক, দরিদ্র হোক, আপনার স্বামীর বাড়িতে অভাব থাকুক, ইন্নাল্লাহা মা সাবেরিন, যদি সবর করে, ধৈর্য ধারণ করে, ওই স্বামীর সংসার আপনি আল্লাহকে রাজি করার জন্য চালিয়ে থাকেন, মহান আল্লাহ ওই বাড়িতে আপনার বরকত দেবে, বরকত দেবে। কিন্তু আমাদের মা বোনেরা এটা বলে না, স্বামীকে বলে তুমি আবার কবে সুখ দিলে, তোমার কাছে কবে সুখ পেয়েছি, কি আমাকে এনে দিয়েছো, সুবহানাল্লাহ, এমনটা কথা বলে। কিন্তু ফতেমার সঙ্গে আলীর বিয়ে হলো। হায়রে আলী গরিব মানুষ, সার্ভিস করে না, ব্যবসা ছিল না, যে বাড়িতে ফতেমাকে নিয়ে রাখবে সে বাড়িটাও তার ছিল না। আল্লাহর নবী কেঁদে ফেললে বললেন, বেটি রে, আলী গরিব মানুষ, এমন আবদার করিস নে রে মা, যা তোর স্বামী তোকে দিতে পারবে না। স্বামীর মন ভেঙে গেলে জান্নাতের ঘরখানা ভেঙে যাবে, স্বামীর মন ছোট হয়ে গেলে জান্নাতের ঘরখানা ছোট হয়ে যাবে। শুরু হলো ফতেমার সংসার। সুতির কাপড়ের চামড়ার ডাবটি সেলাইয়ের পর সেলাই, আচালা জবের রুটি, শুকনো খোরমা খেজুর খেয়ে জাঁতা ঘুরিয়ে ঘুরিয়ে হাতে দাগ পড়ে গেছিল, মশকে পানি বয়ে বয়ে কাঁধে দাগ পড়ে গেছিল। শত ভাবের সাথে শত দুর্দিনের মাঝেও এমনটা কথা বলেনি, ও হাসানের মা বাপ, আমি তোমার সংসারে সুখ শান্তি পেলাম না। আর আমাদের বোনেরা সুবহানাল্লাহ, 12,000 টাকা দামের মোবাইল স্বামী কিনে দিয়েছে, বাড়িতে একটা রঙিন এলসিডি লাগানো আছে, বাড়িতে একটা রঙিন এলসিডি লাগানো আছে। স্বামী চেন্নাই, দিল্লি, বোম্বে রাজমিস্ত্রি কর্মসূত্রে কাজ করে, সুবহানাল্লাহ, মাসে মাসে টাকা পাঠায়। আর এ বোনটা আমার আজ বহরমপুর, কাল লালগোলা, কাল জিয়াগঞ্জ, রামপুরহাট, সুবহানাল্লাহ, এ লেরে নাপ্পা ছমছম ছম করে বেড়ায়, আর টাকা দিতেই থাকে, দিতেই থাকে। সুবহানাল্লাহ, বোন রে, যখন কেউ তোমাকে টাকা দেবে ওটা আলহামদুলিল্লাহ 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 মনে মনে বলে ঘরে রাখবে। যখন টাকাটা খরচ হয়ে যাবে ইন্নালিল্লাহ পড়বে। আমি হাবিবুল্লাহ বেলালি বলে যাচ্ছি, যদি তোমার বাড়িতে বরকত না হয়, বরকত না হয়, আমি বক্তৃতা করা ছেড়ে দেব। কিন্তু আজকে কোন বোন তার স্বামীর ইনকামে সন্তুষ্ট নয়। যদি 5,000 জায়গায় 10,000 এনে দেন তো বলবে আর কি হলো, ইয়া এনে দিলে। আল্লাহর কাছে পরিচয় দোয়া করে, রব্বুল আলামিন এদেশের মেয়েদের সবর দাও, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। আমার বোনেরা, খালারা, মায়েরা ফতেমার মতো, রহিমার মতো এরা যেন স্বামীর তাবেদারি করতে পারে তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।